আচ্ছা বলুন তো, ইহুদি আর বনী ইসরাইল কি আসলে একই? কিছু মানুষ বলে ইহুদি মানেই বনী ইসরাইল। আবার কেউ ভাবেন আজকের ইসরায়েল রাষ্ট্রের সমর্থকরা সবাই বনী ইসরাইল। আর কিছু মানুষ তো আরও এক ধাপ এগিয়ে গিয়ে ভাবেন, যেহেতু কোরআনে বনী ইসরায়েলের প্রশংসা আছে, তাই আজকের ইসরায়েল রাষ্ট্রও বুঝি পবিত্র কোনো কিছুর প্রতিনিধিত্ব করে। কোরআনে বনী ইসরায়েল জাতিকে একদিকে বিশেষ সম্মান দেওয়া হয়েছে, আবার অন্যদিকে তাদের ভুল ত্রুটির জন্য তিরস্কারও করা হয়েছে। এই দ্বিমুখী দৃষ্টিভঙ্গির কারণ কি? আর ইহুদি ও বনী ইসরায়েল কি আসলে একই, নাকি তাদের মধ্যে রয়েছে পার্থক্য? চলুন বিশ্বপ্রান্তরের আজকের পর্বে এসব প্রশ্নের উত্তরই খুঁজি। এসব প্রশ্নের উত্তর খুঁজে পেতে হলে আমাদের আগে পরিষ্কারভাবে বুঝে নিতে হবে বনী ইসরাইল ও ইহুদি বলতে আসলে কি বোঝায়। বনী ইসরাইল শব্দটির আক্ষরিক অর্থ হল ইসরায়েলের সন্তানগণ। এখানে ইসরায়েল বলতে বোঝানো হয়েছে হজরত ইয়াকুব আলাইহিসসালামকে। তিনি ছিলেন হজরত ইসাক আলাইহিসসালামের পুত্র এবং হজরত ইব্রাহিম আলাইহিসসালামের প্রিয় পুত্র। অন্যদিকে ইহুদি শব্দটি এসেছে ইয়াহুদ শব্দ থেকে। এটি একটি ধর্মীয় পরিচিতি, তবে একসময় গিয়ে এটি একটি জাতিগত বৈশিষ্ট্যও অর্জন করে। ইহুদি মূলত হজরত মুসা আলাইহিসসালামের অনুসারীদের ধর্ম, যা কালের প্রবাহে ধর্ম ও জাতির মাঝখানের সীমারেখাকে ঘোলাটে করে তুলেছে। তাই বলা যায় ইহুদি বলতে একে তো ধর্ম বোঝায়, আবার কখনো কখনো একটি জাতিকেও বোঝানো হয়। এখন চলুন ইতিহাসের পাতা উল্টে দেখি বনী ইসরায়েলের উত্থান কোথা থেকে, কিভাবেই বা তাদের পরিচয় গড়ে উঠেছে। প্রায় ৪,০০০ বছর আগে বর্তমান ইরাকের মেসোপটেমিয়ায় জন্ম নেন মহান নবী হজরত ইব্রাহিম আলাইহিসসালাম। তাকে শুধু ইসলামের নবী বললে ভুল হবে, বরং তিনি হলেন আব্রাহামিক ধর্মগুলোর পিতা। অর্থাৎ ইসলাম, খ্রিস্টান এবং ইহুদি এই তিন প্রধান ধর্মই তাকে শ্রদ্ধা করে ও মেনে চলে। হজরত ইব্রাহিম আলাইহিসসালামের দুই পুত্র ছিলেন, ইসমাইল আলাইহিসসালাম ও ইসাক আলাইহিসসালাম, যাদের মধ্যে হজরত ইসাক আলাইহিসসালামের পুত্র ছিলেন ইয়াকুব আলাইহিসসালাম। হজরত ইয়াকুব আলাইহিসসালামকে ইসরায়েল নামেও ডাকা হয়। আর ইয়াকুব আলাইহিসসালামের ১২ জন পুত্রের বংশধরদেরই বলা হয় বনী ইসরাইল, যার অর্থ ইসরায়েলের সন্তানগণ।
অর্থাৎ বনী ইসরাইল হল একটি বিশেষ জাতির নাম, যারা সরাসরি ইয়াকুব আলাইহিসসালামের বংশধর। আর এই ১২ জন পুত্রের বংশধররাই পরবর্তীতে ইতিহাসের পটভূমিতে এক প্রভাবশালী জাতি হিসেবে আবির্ভূত হন। এখন মূল প্রশ্নটা হচ্ছে, বনী ইসরাইল থেকে কিভাবে ইহুদি ধর্ম গড়ে উঠল? এই প্রশ্নের উত্তর খুঁজতে আমাদের ফিরে যেতে হবে বহু বছর পেছনে হজরত মুসা আলাইহিসসালামের যুগে। যেমনটা আগেই বলেছি, বনী ইসরাইল ছিল একটি জাতি, একটি বংশগত পরিচয়। এই জাতির মধ্যে জন্ম নিয়েছেন মুসা আলাইহিসসালাম, হারুন আলাইহিসসালাম, দাউদ আলাইহিসসালাম, সুলাইমান আলাইহিসসালাম, এমনকি ঈসা আলাইহিসসালামের মতো বহু মহান নবী। ইসলামের শেষ নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহিসসালামের আগ পর্যন্ত অধিকাংশ নবী এসেছেন এই বংশ থেকে। তবে ইসলাম এবং খ্রিস্টান ধর্মাবলম্বী বিশ্লেষক ও গবেষকদের মতে সময়ের সাথে সাথে এই জাতির অনেকেই আল্লাহর নির্দেশ অমান্য করতে শুরু করে। তাদের ভেতর কিছু কিছু গোষ্ঠী নবীদের অমান্য করেন, এমনকি হত্যা করতেও দ্বিধা করেনি। তারা বারবার আল্লাহর সঙ্গে কৃত অঙ্গীকার ভঙ্গ করেছে। এই কারণে কুরআনে বিশেষ করে সূরা আল বাকারা, সূরা মাইদা সহ বহু স্থানে আল্লাহ তাআলা তাদের ইতিহাস তুলে ধরেছেন এবং সতর্ক করেছেন। হজরত মুসা আলাইহিসসালাম ছিলেন বনী ইসরায়েলের এক মহান নবী এবং তার উপর তাওরাত নামক গ্রন্থ নাজিল হয়। এই তাওরাতই ছিল তাদের জন্য আল্লাহর আইন ও শরীয়তের মূল ভিত্তি। ইসলাম ধর্মীয় পণ্ডিতদের মতে দুর্ভাগ্যজনকভাবে সময়ের সঙ্গে সঙ্গে এই তাওরাত বিকৃত হতে থাকে। নবীদের অবমাননা, কল্পিত গল্প সংযোজন আর আত্মস্বার্থে ধর্মকে ব্যবহারের কারণে তাদের ধর্মীয় পথ ধীরে ধীরে বিকৃত হয়ে যায়। ইসলাম ধর্ম অনুযায়ী এসব ধর্মগ্রন্থে এমন বহু অংশ রয়েছে যে অংশে নবীদের অবমাননা করা হয়েছে, এমনকি আল্লাহর প্রতি অবিশ্বাসের স্পষ্ট ইঙ্গিতও পাওয়া যায়। উদাহরণস্বরূপ ঈসা আলাইহিসসালামকে আল্লাহর প্রেরিত নবী হিসেবে স্বীকার না করা, তাকে ঈশ্বরের পুত্র এবং স্বয়ং ঈশ্বর মনে করা। তেমনি হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহিসসালামকে তারা পুরোপুরি অস্বীকার করেন। তবে অনেক বিশ্লেষকদের মতে তাওরাত ও ইনজিলের বহু স্থানে রাসূল সাল্লাল্লাহু আলাইহিসসালামের আগমনের ভবিষ্যৎবাণী করা হয়েছে। ইহুদিদের একটি প্রচলিত বিশ্বাস হল, আমরাই আল্লাহর নির্বাচিত জাতি। এই আত্মগর্ব ও শ্রেষ্ঠত্ববোধ তাদের ধর্মীয় চেতনা ও আচরণে গভীরভাবে প্রভাব ফেলেছে।
এভাবেই ধীরে ধীরে বনী ইসরাইল নামক এক জাতি থেকে গড়ে ওঠে একটি ভিন্ন ধর্মীয় পরিচয়, ইহুদি ধর্ম। যদিও এই ধর্মের শিকড় ছিল হজরত মুসা আলাইহিসসালামের নিয়ে আসা তাওরাতে, তবে কালের বিবর্তনে সেই আসল শিক্ষা ও বিধান থেকে তারা অনেকটাই বিচ্যুত হয়ে পড়ে। এভাবেই সময়ের সাথে সাথে তাদের আচরণ, অবাধ্যতা এবং ধর্মীয় বিকৃতির মধ্য দিয়ে গড়ে উঠল একটি নতুন ধর্মীয় পরিচয়, ইহুদিবাদ। এবার জেনে নেওয়া যাক ইহুদি শব্দটি আসলে কোথা থেকে এসেছে। ইতিহাস বলছে এই শব্দের উৎপত্তি হজরত ইয়াকুব আলাইহিসসালামের এক পুত্র ইহুদা বা জুদাহ থেকে। যেসব মানুষ এই ইহুদা গোত্রে জন্ম নিয়েছিল এবং হজরত মুসা আলাইহিসসালামের আনিত ধর্ম অর্থাৎ তাওরাত অনুসরণ করেছিল, তারা ধীরে ধীরে পরিচিতি পেতে থাকে ইহুদি নামে। এই ধর্মীয় বিশ্বাস এবং জীবন ব্যবস্থাকে পরবর্তীতে বলা হয় ইহুদিবাদ। এখানেই এসে দাঁড়ায় এক গুরুত্বপূর্ণ ও মৌলিক পার্থক্য। সব বনী ইসরাইল ইহুদি নয়, আবার সব ইহুদিও বনী ইসরাইল নয়। বনী ইসরাইল হল এক জাতি যারা হজরত ইয়াকুব আলাইহিসসালামের ১২ ছেলের বংশধর। তবে ইতিহাসের ধারায় এদের অনেকেই খ্রিস্টান ধর্ম গ্রহণ করেছেন, আবার কেউ কেউ নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহিসসালামের যুগে এসে ইসলাম ধর্মে দীক্ষিত হয়েছেন। তাই ধর্ম বদলানোর পর তারা আর ইহুদি পরিচয়ে পরিচিত নন, যদিও জাতিগতভাবে তারা ইসরায়েল বংশেরই অংশ। অপরদিকে এমন অনেক ইহুদি আছেন যারা আসলে বনী ইসরায়েল বংশের নন, কারণ ইহুদি ধর্ম পরে শুধু একটি জাতির মধ্যেই সীমাবদ্ধ থাকেনি, বরং সময়ের সঙ্গে সঙ্গে এটি একটি ধর্মীয় সম্প্রদায়ে পরিণত হয়। বিশেষ করে সপ্তম শতাব্দীতে ইউরোপের খাজার সাম্রাজ্য। খাজার সাম্রাজ্য ছিল তুর্কি বংশোদ্ভূত। তারা রাজনৈতিক ও সামাজিক কারণেই ইহুদি ধর্ম গ্রহণ করে, যদিও তাদের বংশের সাথে বনী ইসরায়েলের কোনো সম্পর্ক ছিল না। এবার চলুন দেখি এই জাতি ও ধর্মের জটিল সম্পর্ক বোঝাতে কোরআনে কি বলা হয়েছে। পবিত্র কোরআনে বনী ইসরায়েল জাতির নাম প্রায় ৪০ বার এসেছে, যেখানে তাদের ইতিহাস, আল্লাহর দেওয়া নিয়মনীতি এবং সেই নিয়ম মানার দায়িত্ব নিয়ে আলোচনা আছে। অপরদিকে ইহুদি শব্দটি কোরআনে মাত্র ৮ বার এসেছে এবং প্রতিবারই মূলত সমালোচনার খাতিরে ব্যবহৃত হয়েছে। এখানে ইহুদিদের ধর্মীয় গোঁড়ামি, কপটতা এবং নবীদের প্রতি শত্রুতার কথা বলা হয়েছে। আল্লাহ সূরা আল বাকারায় বলেছেন, তোমরা তাদের মতো হইও না যারা তাদের নবীদের হত্যা করেছিল। এই আয়াত থেকে বোঝা যায় কোরআন ইহুদি সম্প্রদায়ের কিছু নেতিবাচক দিকের প্রতি সতর্ক করেছে, যেন মুসলিমরা এসব থেকে বিরত থাকে।
আরেকটি অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় হল, আজকের ইসরায়েল রাষ্ট্র নিজেদের বনী ইসরায়েলের উত্তরসূরি বলে দাবি করে। তারা বলছে তারা সেই জাতির উত্তরাধিকারী যাদের কথা পবিত্র কিতাবে আল্লাহ বিশেষভাবে উল্লেখ করেছেন। কিন্তু বাস্তব চিত্রটা কি সত্যিই এমন? বাস্তবতা হল, আজকের বহু ইসরায়েলি নাগরিক আদৌ বনী ইসরায়েলের বংশধর নন। তারা ইউরোপ, আফ্রিকা বা এশিয়ার অন্যান্য জাতি থেকে ধর্মান্তরিত হয়েছেন। তাই এটা স্পষ্টভাবে বুঝে রাখা জরুরি যে ইহুদি আর বনী ইসরায়েল এক নয়। এই পার্থক্য বোঝা খুবই জরুরি, কারণ আজকের অনেক রাজনৈতিক ও ধর্মীয় বিতর্ক এই ভুল বোঝাবুঝির উপর দাঁড়িয়ে আছে। ইতিহাস, ধর্ম এবং বাস্তবতাই বলে ইহুদি আর বনী ইসরায়েল এক নয়। একটি জাতি, আরেকটি ধর্ম, দুটি নাম, দুটি পরিচয়। কিন্তু একটি সত্য, তা হল আল্লাহর প্রতি অবাধ্য যেই হোক না কেন সে তার নিয়ামত থেকে বঞ্চিত হবেই। মহান আল্লাহ আমাদেরকে সত্য বুঝে গ্রহণ করার তৌফিক দিন এবং ইতিহাস থেকে শিক্ষা নিয়ে তার পথেই চলার শক্তি দিন। এই কামনায় শেষ করছি বিশ্বপ্রান্তরের আজকের পর্ব। বিশ্বের নানা প্রান্তে ছড়িয়ে থাকা এমন জানা অজানা তথ্য জানতে সাবস্ক্রাইব করুন বিশ্ব প্রান্তরে।